বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পূজার সাজ আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছোটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসি ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনার জননী রে বারবার কহে মাগ ধরি তোর পায় বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেনা মা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা সাটিনের জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এ জামা পরাশ আমারে মধুশুনে আর আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে সেথা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ঢাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে তুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য জন্য ভাব নাকি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসি আর নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে শাটিনের জামা মাসুনি শুনি কহেন আসি লাজে অস্ত্র জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখিনা ঋণ কারো কাছে পাতি নাই হাত তুই আমাদেরই ছেলে লয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটিনের চেয়ে আই বিধু আই বুকে চুমো খায় চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো